বন্ধুরা, কেমন হয় এই শীতের সকালে গরম গরম খিচুড়ির সাথে টাটকা ইলিশ মাছ, যদি সাথে থাকে আবার চিংড়ি শুটকির ভর্তা, তাও যদি হয় আবার সবচেয়ে কম বাজেটের মধ্যে মাত্র 70 টাকায়। তো দেরি না করে চলুন জেনে নেওয়া যাক এই সুস্বাদু খাবার কোথায় গেলে পাওয়া যাবে। সূর্য উদয় দেখার পরে আমরা সবাই মোটামুটি নাস্তা করার উদ্দেশ্যে রওনা করলাম, কারণ সারা রাত অনেক জার্নি করছি, অনেক ক্লান্ত শরীর, ক্ষুধাও লাগছে সবার। পাশেই টাটকা ইলিশ মাছ দেখতে পেয়ে আমরা চলে গেলাম এটা কিভাবে কি বিক্রি করে, এটা কি এখনই রান্না করে আমাদেরকে খাওয়াবে কি না সেটা জিজ্ঞাসা করতে, এবং কেমন কি প্রাইস সেটা জানার জন্য আমি সর্বপ্রথমে চলে গেলাম সামনে। আমি রেস্টুরেন্টের আঙ্কেলের কাছে জিজ্ঞাসা করতেছিলাম এখানে কি কি পাওয়া যায় এবং এই মাছের প্রাইস কত করে পড়বে।
এই হচ্ছে 70 টাকা প্যাকেজ মামা।
রেস্টুরেন্টের আঙ্কেল আমাকে বলতেছিল এক প্লেট খিচুড়ির সাথে থাকবে এক পিস ইলিশ মাছ এবং চিংড়ির শুটকি ভর্তা, তো তার প্রাইস হচ্ছে 70 টাকা। আমরা লেট না করে মাছ চয়েস করে দিলাম, সেটা আঙ্কেল কাটাকাটি শুরু করে দিল। হালকা হালকা ঠান্ডার মধ্যে সকালবেলা ক্ষুধা পেটে টাটকা ইলিশ মাছ এবং গরম খিচুড়ি সত্যিই খুব অসাধারণ হবে মনে হচ্ছে। খাওয়ার পরে বোঝা যাবে আসলে স্বাদটা কেমন। জনসংখ্যায় আমরা মোট 6 জন, তাই আমরা দুইটা মাছ অর্ডার করে নিছি। মাছ চয়েস করে দেওয়ার পর আমরা সবাই ভিতরে গিয়ে বসে আলাপ আলোচনা করতেছিলাম যে আমরা নাস্তা করার পরে কোথায় যাব। তো সবাই সিদ্ধান্ত নিলাম যে রাখাইন বাজারে যাব। আমরা যেই দুইটা মাছ চয়েস করে দিয়েছিলাম আন্টি সেই দুইটা মাছ কাটাকাটি শুরু করে দিয়েছে। তো আন্টি মাছ কাটার সময় আমি একটা বিষয় লক্ষ্য করলাম, সে বিষয়টা হচ্ছে যে মাছগুলা সোজাসুজি না কেটে একটু কানাকানিভাবে কাটতেছিল। আর এইটাই হচ্ছে ওনাদের টেকনিক, কারণ যত ছোটো মাছই হোক না কেন তারা যখন কাটে তখন কানাকানিভাবে কাটে, এতে করে ছোটো মাছও বড় পিস দেখায়। অনেক ক্ষুধা লেগে গেছে, তাই অপেক্ষার প্রহর জন্য শেষই হচ্ছে না এবং হালকা ঠান্ডা, ভিতরেও ভালো লাগতেছিল না, তাই আন্টির কাছে চলে আসলাম। চুলার পাশে একটু আগুনের সেঁকাও নিচ্ছি, ঠান্ডায় জমে যাচ্ছি এজন্য। এবং তাজা মাছ ভাজি করার যেই ঘিরানটা এটাও অনেক আসতেছিল, তাই কাছে না আসে আর পারলাম না। আন্টির পাশে থেকে আমি দেখতেছিলাম যে আমাদের চয়েস করা দুইটা মাছ ঠিক আছে কিনা, কারণ আমরা একটা মাছ দিয়েছিলাম পেটের মধ্যে ডিম ছিল যেটার, অ্যান্ড একটাই ডিম ছিল না। দুইটা দুই রকম স্বাদ উপভোগ করার জন্য আমরা দুই রকমের মাছ চয়েস করে দিয়েছিলাম। আমাদের মাছ ভাজি প্রায় শেষের দিকে, খিচুড়ি এবং ভর্তা সবার জন্য প্লেটে দিয়ে দিছে, তাই আমি ভিতরে ফিরে যাচ্ছি। অবশেষে চলে এসেছে টাটকা ইলিশ মাছ গরম গরম খিচুড়ির সাথে চিংড়ি শুটকি ভর্তা। এই টাটকা ইলিশ মাছের ঘ্রাণে আমার এতটাই ক্ষুধা লাগছে যে তানবীরকে বললাম যে তুই সবার প্লেটে পৌঁছাই দে ভাই, আমার টাইম নেই। আমি এক পিস নিয়ে খাওয়া শুরু করে দিলাম। এরকম স্বাদ নিতে আমার ইচ্ছে করতেছে যে প্রতি মাসে একবার কুয়াকাটা যাই। মোটামুটি সবাই 2 প্লেট করে খিচুড়ি নিয়েছি, কারণ এতটাই স্বাদ লাগছে যে পেটে ধরে না, ইচ্ছে করতেছে আরও কিছুটা খাই। যদি পেটে ধরতো তাহলে মনে হয় সবাই 3-4 প্লেট করে খেয়ে ফেলতাম।
কুয়াকাটাতে এই হচ্ছে আমার দ্বিতীয়বারের মতো টাটকা ইলিশ মাছ দিয়ে গরম গরম খিচুড়ি খাওয়া। এর আগেও আমি একবার এসেছিলাম, এরকম সাথে উপভোগ করে গিয়েছি, তাই তো লোভ সামলাতে না পেরে পাঁচ বন্ধুকে নিয়ে আবারও চলে আসলাম 2025 সালে। খাবার শেষ করতে করতে আমাদের সকাল 7টা বেজে গেছে। এখন আমরা রাখাইন বাজারের উদ্দেশ্যে রওনা দিব। তো এই ব্লগে থাকছে এই পর্যন্ত। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন এবং আপনাদের উৎসাহ পেলে আমি বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় স্থান আপনাদের ঘুরে দেখাবো।